আর তিনটার সময় কেন আমি ফটো ইয়ে করলাম, তো কারণ হচ্ছে ছেলে, আমরা আসলাম আঠারো তারিখে, আঠারো তারিখে আসার পরে ছেলে গেল ইয়ে গুয়াহাটি, গুয়াহাটি কামাখ্যা মন্দিরে নাকি পুজো দেবে, কামাখ্যা গেছি গিয়েছিল। তো ও আসলো, ও ফোন করলো, ও যাওয়ার সময় তো ফ্লাইটে গিয়েছিল আর আসার সময় ট্রেনে এসেছে। তো এনজিপি থেকে ফোন করলো যে মাম্মি আমি দুটোর সময় পৌঁছাবো এনজিপিতে। তো আমি বললাম তুই এক কাজ কর, ওখানে রুম নিয়ে থেকে যা। বলছে না থাকবো না, অনেক অটো টোটো দাঁড়িয়ে আছে, চলে যাব। তো আসলো জন্যই তিনটা অবধি জেগে থাকা এই আর কি। তো মেয়ে আর আমি জেগেছিলাম, আসবে তো ঘুমিয়ে পড়বো আবার, তো জেগেছিলাম। তারপরে তো ওকে নিয়ে আসলাম গেট খুলে নিচে গিয়ে। আর এটা হচ্ছে সকালে পরের দিনে, পরের দিনে ব্রেকফাস্ট, ধোসা চাটনি আর তোমার আলু মটরের তরকারি। তো এই পাউডারটা যে দেখছো এটা আমি ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছি। এটা সাউথে খুবই খায় ওরা, ইডলির উপরে দিয়ে, ধোসার উপরে দিয়ে, তারপরে ভাতেও খাওয়া যায়, খুব টেস্টি এই পাউডারটা। পডি পাউডার বলে এর নাম, পডি মানে কি, পডি মানে কি জানি না, সাউথের ভাষায় পডি পাউডার বলে। এটাতে নারিকেল দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে, খুব টেস্ট খেতে। আর তারপরে ব্রেকফাস্ট করার পরে ছেলে আর আমি গেলাম, এই যে কাজ আছে একটু নকশালবাড়িতে অফিসে, তো ওখানে কাজের জন্য বেরিয়ে পড়লাম মা ছেলেতে। তো যেতে যেতে তো এই যে এই মনোরম দৃশ্যগুলো কি আর ফেলে রেখে যাওয়া যায়, এগুলো তো একটু ক্যাপচার করতেই হবে আমার। তো এই জন্য এগুলো ফটো তুললাম একটু, ছেলেকে বললাম একটু আস্তে আস্তে চালা, আর আমি ফটো তুলছিলাম। দেখতেও ভালো লাগছিল, মনে হচ্ছিলো যেন একটা সবুজ চাদর কেউ বিছিয়ে রেখেছে, এরকম লাগছে দেখতে। আর মাঝে সাঝে ওরা তুলছিল চা পাতা, তো বেশি না, এক জায়গায় দেখলাম তুলছিল, না হলে যখন তোলে না লোকগুলো বেশ ভালো লাগে, সবাই মাথায় টুপি পরে গামছা বেঁধে চা পাতা তুলে, খুব সুন্দর লাগে দেখতে। সেদিন অবশ্য বেশি ছিল না, আর সেদিনে ছিল ওই যে শিবরাত্রি না, মঙ্গলবার সোমবার ছিল, সেজন্য হয়তো ভিড়টা কম, না হলে ওগুলোতে তুলতেই থাকে, কিন্তু সেদিন ছিল না। তো যাচ্ছিলাম, যেতে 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 দেখতে দেখতে ফটো তুলতে তুলতে যাচ্ছি মা ছেলেতে। একটু কাজ ছিল জন্য, আর ওই কাজটা না করলে হবেই না, ছেলে তো পঁচিশ তারিখে চলে যাবে, সেই জন্য ওই কাজটা করতেই হবে। আর এত দূরে তো আমি একলাও যেতে পারবো না, আর আমি সে সে সেরকমভাবে চিনিও না অফিসগুলো, না অনেকগুলো অফিস তো, কোনটা কিসের, আমাদের ওই রেশন কার্ডের একটু দরকার ছিল, তো সেটাই আর কি, ওই কাজটাই ছিল ওই জন্য। তো আমি সেইভাবে চিনি না অফিসগুলো কোথায় কি, ওই জন্য ছেলে থাকতেই কাজটা করে নিই। আর এত দূরে কী করে যাব অনেক এই গরমের মধ্যে, তো ছেলের সঙ্গে বেশ বাইকে করে হাওয়া খেতে খেতে গেলাম, একটু ভালো লাগলো, কাজটাও হয়ে গেল।
তো এই আর কি। তো দেখো তোমরাও দেখে নাও একটু কত সুন্দর আমাদের উত্তরবঙ্গের মানে ইয়ে সিন সিনারি সব, চা পাতা বাগান। আগে তো এত চা পাতা বাগান ছিল না, এখন সবাই জমি ওই ধান ক্ষেতগুলো না ধান পাট করে চা পাতা লাগিয়ে বিঘাকে বিঘা চা পাতা লাগাচ্ছে এখন লোকে। আর দেখতেও সুন্দর লাগছে, আর হয়তো চা পাতাতে লাভও আছে। আগে ধান পাট করতে এই জমিগুলোতে, এখন সবাই চা পাতার দিকে নজর দিয়েছে, সবাই চা পাতা চা পাতা চারিদিকে শুধু মানে উটির মতো জায়গাটা হয়ে গেছে এখন আমাদের উত্তরবঙ্গ। নদী, তারপরে পাহাড়, চা পাতা বাগান দেখতে তো খুবই সুন্দর লাগে। যারা শহর থেকে আসে, যেমন কলকাতা থেকে আসে, ওদেরকে তো খুবই ভালো লাগবে। আর আমরা তো থাকি এখানে, আমাদের তো ভালো লাগেই। তো এরকম আর কি। আর রাস্তাটা এত দূর আমাদের বাড়ি থেকে না যেতে, ওই নকশালবাড়ি যেতে অফিসে অনেকটা, অনেক দূরে। তো আমি আবার ছেলেকে বললাম একটু আস্তে চালা, কেন কি ওটা হাইওয়ে, গাড়ি ঘোড়া ইয়ে। তো আমি বললাম যে একটু আস্তে চালা, তার জন্য আবার বেশি দেরি হয়তো হলো। তো যাচ্ছিলাম যাচ্ছিলাম যাচ্ছিলাম, রাস্তা শেষই হয় না, এই আর কি। তো আস্তে আস্তে চালাচ্ছিল জন্য তারপরে তো পৌঁছে গেলাম। এইখানেই এই যে অফিসগুলো, এখানে এইটাই নকশালবাড়ি। তো এখানে অফিসগুলোতে গেলাম। তো আমরা গিয়েছি, পৌঁছেছি, তখন তো কেউ আসেনি, কেন কি আগের দিন তো রবিবার ছিল, পরের দিন সোমবার, হয়তো কেউ পুজো টুজো দিতে গেছে, না হলে এমনিতেও হয়তো দেরি করে আসবে। আমরা গিয়েছি সাড়ে নয়টায়, বসে আছি বসে আছি, অনেক লোক আসলো, কিন্তু স্টাফের আর দেখা নেই। স্টাফগুলো এত লেট আসে, এত লেট করে আসলো, সেই এগারোটার সময় আসলো। তো ওখানে দেখো একটা পার্ক, ছোট্ট পার্কটা যখন নতুন করেছিল খুবই নাকি ভালো ছিল, আমি তো দেখিনি। তো এদিকে তো সেমন যাওয়া হয় না। তো পার্কটাতে একটুখানি I love Kanyashree, I love Naxalbari লেখা আছে, আর উপরে লেখা ছিল কন্যাশ্রী কিছু, এই যে। তো সেটা একটুখানি ফটো তুললাম আমি ওটারও। তো কী করবো, টাইম তো যাচ্ছিল না, স্টাফ তো আসেইনি, কাজ ছিল আমাদের। তো কাজ, ঘরের কাজ ফেলে রেখে গেলাম তাড়াহুড়ো করে, যে তাড়াতাড়ি কাজটা সেরে আসবো, অনেক দূরে যেতে আসতেও তো সময় লাগবে। তো সেখানে তো স্টাফই আসেনি। তারপরে তো আসলো এক এক করে, কাজ হলো। তো কাজ মিটিয়ে বাড়ি আসবো। তো যেই রাস্তা দিয়ে গিয়েছি, ছেলে বলছে এই রাস্তা দিয়ে আসবো না, আবার ঘুরিয়ে নিয়ে যাব তোমাকে। তো চা পাতা বাগান তো আমার খুবই ভালো লাগে দেখতে, ওই জন্য। আর একটু একটু আকাশটাও খারাপ, আমি বললাম যে তাড়াতাড়ি চলে যাই, বৃষ্টি আসবে। বলছে বৃষ্টি আসবে না, চলো তোমাকে ওখানে একটা নদী আছে, ওই নদীটাতে আমার খুবই ভালো লাগে, ওই নদীটাতে আমার পিকনিক করতে গিয়েছিলাম। ওখানে আসে জানুয়ারি মাসে না, জানুয়ারি ফেব্রুয়ারি, নদীটাতে ভরে যায় একদম, জল কম থাকে, আর সামনে পাহাড় আর পাথর, সব উনুন বানিয়ে বানিয়ে ওখানে পিকনিক খেতে আসে। আর এখানে দেখো একটা মনিস্ট্রি, এটা গ্রামটার ভিতরে দিয়ে যেতে হয় ওই নদীটাতে। তো এখানে একটা মনিস্ট্রি, ওখানে পুজো টুজো হচ্ছিলো, সাজিয়েছে কি সুন্দর করে। ওখানে একটু দাঁড়ালাম, দেখলাম।
তারপরে নদীর দিকে যাচ্ছি, সেটাও রাস্তা মানে অনেকটাই যেতে, যে নকশালবাড়ি অফিসে গিয়েছি ওখান থেকে অনেকটাই যেতে হয়। আর ঘুর পথে নিয়ে যাচ্ছে না, ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে। আমি চা পাতা বাগান ভালোবাসি জন্য আমাকে দেখাতেই যাচ্ছে দেখাতেই যাচ্ছে ওইদিকে। তো গেলাম, গিয়ে এখানেও একটা ছোট্ট নদী, আর পাহাড়ি নদীগুলো দেখতে তো সুন্দরই লাগে, সেই মনে হয় যেন পাহাড়ের কোল থেকে বেয়ে আসছে জলগুলো, দেখতে খুবই সুন্দর লাগে। এই যে ছেলে আর আমি যাচ্ছি, ও তো কিছুতেই ফটো তুলতে দিবে না, লজ্জা পাচ্ছে, বলে নিও না নিও না ফটো নিও না। আমি একটুখানি নিলাম তবুও ফটো। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম নদীর পাশে। এই গ্রামটা দিয়ে যেতে হয়। এই রাস্তাটা খুবই খারাপ, ভাঙ্গা ভাঙ্গা। তো এখানে মনেস্ট্রিতে যে ঝান্ডাগুলো লাগায় না, দেখতে ভালো লাগে। এই যে ভুটানি নেপালি এরা লাগায় এই ঝান্ডাগুলো। এখানে ওদেরই এটা এলাকা, নেপালিদেরই এলাকা, আর মনেস্ট্রি তো ওদেরই। তো এখানে এটা নতুন হয়েছিল, আগে ছিল না, এই এক দেড় বছর হয়েছে এই মনেস্ট্রিটা হয়েছে। তো ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই দেখলাম। পুজো টুজো দিচ্ছিল ওরা, ভিতরে লোকজন ছিল, পুজো হচ্ছিল। তারপরে পৌঁছে গেলাম এই যে নদী, পাহাড়ি নদী। পাহাড়ি নদীতে তো জল বেশি হয়ে গেছে এখন। আর যখন পিকনিক লোকে যায় ডিসেম্বর জানুয়ারিতে, তখন তো জল একটুখানি থাকে, খুবই কম থাকে। আর এখন তো বর্ষার দিন, জল তো আসবেই, ভরে ভরে গেছে নদীটা। কলকল শব্দ হচ্ছিল, কি সুন্দর। আর সামনে দেখো আকাশটা যেন মনে হচ্ছে যেন কেউ পেন্টিং করে রেখেছে, কি সুন্দর। আর সামনে পাহাড়, নিচে নদী, দেখতে কার না ভালো লাগবে এইসব জায়গা। তো কিছুক্ষণ একটু থাকলাম, তো দেখতে ভালো। জলটা নোংরা ছিল, কেন কি বর্ষার দিন পাহাড় থেকে জলগুলো নেমে নেমে এসছে, তো জলগুলো মাটি মাটি ছিল। আর শব্দ হচ্ছিল জোরে জোরে, মানে পাহাড়, বড় বড় পাথর আছে, এগুলো তো এখন জলে ঢেকে আছে, যখন জল থাকে না তখন দেখা যায় অনেক বড় বড় পাথর নিচে। তো এখানে লোকজন পিকনিকের জন্য ডিসেম্বর জানুয়ারিতে তো পিকনিকে ভরে যায়, ভরে একটুকু জায়গা পাওয়া যায় না। মানে কোথায় যে লোকে একটুখানি জায়গা পায় ওখানেই বসে একদম গাড়ি টাড়ি রেখে রান্না খাওয়া করে খুবই ভালো লাগে। আমরাও গিয়েছিলাম তো। তো আমি বললাম যে দাঁড়া আমি একটু নিচে যাই, জলটা ছুঁয়ে আসি। নদী আসলাম, আর দেখো সামনে কেমন স্রোত যাচ্ছে, দেখেই তো ভয় লাগছিল, দেখে ভয় লাগছে যে এত স্রোতে মানে একটু পা পিছলে গেলেই তো ইয়ে। তো আমি তো ভিতরে যাইনি, সামনে সামনে একটুখানি জলটা ছুঁয়ে দিলাম, জলটা খুব ঠান্ডা জল। তো ছেলেকে বললাম তুই গামছা নিয়ে আসতি, স্নান করতে পারতি গামছা নিয়ে আসলে। তো জলটা খুবই ঠান্ডা, একটু হাত মুখ ধুলাম।
নদীর শব্দটাও আসবে,
এটা যখন বাহারি লোক দেখবে না, শখ হয়ে যাবে। আর এটা এতটুকু এরিয়াতে কোনো কারেন্ট নাই, এতটুকু কখনো উতরো নাই না কারেন্ট, ওই যে বিচখানে চট্টানটার ওখানেও যাইতে পারে।
পাগল হয়ে যাবে। না, দরকার নেই আমার অত খদ্দারি করা।
ওগুলা পাথর আছে, এই যে যত পাথর দেখতেছে না, এই যে এগুলাতেও না হইতে পারে, কোনো দিক্কত নাই। পানি এতটুকু অ্যাঙ্কল লেন্থ পানি আছে, কারেন্ট থোড়ি আছে এগুলাতে। আর নিচে কোনো গাড্ডা নাই তো, এখানে পুরা পাথর পুরা।
এই যে আমি হাত মুখ ধুয়ে একটু ফটো তুললাম আবার। তো দেখো কত সুন্দর দেখতে, খুবই ভালো লাগছিল না দেখতে। নদীতে জল কলকল করে জল যাচ্ছে, সামনে পাহাড়, বড় বড় পাথর, দেখতে কার না ভালো লাগবে এইসব দৃশ্য বলো।
তো তারপরে তো বাড়ি আসবো, হয়ে গেল নদী দেখা, পাহাড় দেখা আর কি, চা পাতা বাগান দেখা। তো সামনে পাহাড়গুলো কি সুন্দর লাগছিল দেখতে। আর দূরে ফটোতে হয়তো তোমরা বুঝতে পারছো না, সামনাসামনি দেখলে না, আমরা যে ওখানে ছিলাম কাছেই তো একদম নীল দেখা যাচ্ছিল, মনে হচ্ছে একদম নীল রং এরকম দেখা যাচ্ছিল। ফটোতে হয়তো অত বুঝতে পারবে না তোমরা। আর আকাশটার সঙ্গে ম্যাচ করে গেছে, নিচে নদী, মানে মনে হচ্ছে বাচ্চারা যে ড্রয়িং করে না এরকম লাগছিল, যে কেউ যেন একটা বসে পেন্টিং করেছে। খুবই সুন্দর জায়গা, আর ওখানে বসে বসে ঘন্টাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যাবে এরকম। আর জলটা যেভাবে বয়ে যাচ্ছিল মনে হচ্ছে বসে বসে তাকিয়েই দেখি আর গান করি, এরকম লাগছিল। ওখানে বসে বসে গান করো আর জলের দিকে তাকিয়ে থাকো, সামনে পাহাড়, কি সুন্দর লাগবে জায়গাটা। কিন্তু সে আর তো সময় নেই, বাড়ি তো আসতে হবে, রান্নাবাড়ি করতে হবে, ওখানে তো আর বসে থাকার সময় নেই। তো যেটুকু সময় থাকলাম ভালোই লাগলো। তারপর তো এই যে চলে আসলাম, বাড়িতে আসছি আর কি ঘুরে ঘুরে। অনেক সময় লাগলো, যেতেই সময় লাগলো, আসতেও সময় লাগলো। তো এই যে ফরেস্ট, দুই পাশে ফরেস্ট, এই জায়গাগুলোতে হাতি বেরোয় সন্ধ্যাবেলা, যে কোনো সময় হাতি, এখন তো বর্ষার দিন, যে কোনো সময় হাতি বেরোয়। আর এখানে এটা আর্মি পাবলিক স্কুল, যেখানে আমার মেয়ে ক্লাস সিক্স থেকে টুয়েলভ অবধি পড়েছে, এখানে আর্মি আর্মি পাবলিক স্কুল। তো আগে তো হায়দ্রাবাদে ছিলাম যখন, ওখানে পড়েছে ফাইভ অবধি, আর এখানে সিক্স থেকে টুয়েলভ অবধি পড়েছে এই যে স্কুলে। এখন তো স্কুল শেষ, আর ওই দিকটা যাওয়া হয় না। আগে তো পিটিএ মিট হতো, এমনি যেতাম, ঘুরতেও যেতাম। পিটিএ মিট হতো তখন তো যেতেই হতো, পরীক্ষাগুলো যখন হতো যেতে হতো। এখন আর যাওয়া হয় না, সেই জন্য মেয়েকে দেখাবোর জন্য একটু ফটো তুললাম, তো মেয়ে দেখবে। আর এ পাশে যে দেখছো এটা হলো গল্ফ গ্রাউন্ড, এটাতে খেলে লোকেরা, যারা খেলে অফিসারগুলো। এটা পুরোটাই গল্ফ গ্রাউন্ড। তো দেখতে এত মনে হয় যেন একটা সবুজ চাদর পাতানো, এরকম দেখতে খুবই সুন্দর জায়গাটা, পরিষ্কার, একটা পাতাও পড়ে নেই। ওরা খেলে না, ওই জন্য ওখানে অফিস আছে। আর এই যে দেখতে দেখতে চলে আসলাম বাড়ি, বাড়ি পৌঁছে গেলাম। তো তো কেমন লাগলো আজকের ব্লগটা বলবে কমেন্টে, আর ভালো লাগলে লাইক করবে, আর বেশি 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 করে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।